ভগবান শ্রীকৃষ্ণের মাতা ৩১ জন শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে তারা কারা, আজ হচ্ছে মূলত আলোচ্য বিষয়। ভগবান শ্রীকৃষ্ণের জন্মদায়িনী মাতা দৈবকী, পালনকারিণী মাতা অর্থাৎ পালিত মাতা যশোদা, স্তনদায়িনী মাতা কিলিম্বা অম্বিকা, এরা হচ্ছে স্তনদায়িনী ধরিত্রী মাতা, যাকে ধারিত্রী মাতা বলা হয়, এবং যশোদা। বিষ দুগ্ধ পান করিয়েছিলেন পুতনা, তিনিও মাতা ছিলেন। এছাড়া ব্রজমণ্ডলে ভগবান শ্রীকৃষ্ণের জননী তুল্য অর্থাৎ মাতা তুল্য ছিলেন গোপীজন। তারা মোট ২৭ জন। তাদের নাম কি? তারা হলেন বৎসলা, কুশলা, তালি, মেদুরা, মসুনা, কৃপা, শঙ্কিনী, বিম্বিনী, মিত্রা, সুভগা, ভগিনী, প্রভা, সারিকা, হিন্দুলা, নীতি, কপিলা, ধরণীধরা, পক্ষতী, পাটকা, পুণ্ডী, সুতুণ্ডা, তুষ্টি, অঞ্জনা, বিশালা, শল্যকী, বেনা এবং বর্তিকা প্রভৃতি গোপাঙ্গনাগণই শ্রীকৃষ্ণের জননী তুল্য। এই মোট ওভারঅল সমস্ত যোগ করলে ৩১ জন মাতার কথা পাওয়া যায়, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের জননী।